আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি বাজান এখানে কি ব্যাপার এই লাউ ক্ষেতের সামনে?
এই লাউ ক্ষেতের ব্যাপারটা হলো,
এটা কি আপনার ক্ষেত?
হ্যাঁ, ওই তো লোকজনে করছে, এই জমিটা আমারই। তো বিশেষ করে হলো লাউ আল্লাহ পাকের একটা রহমতের জিনিস। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন বিপদে পড়ে তখন মাছের তাকে যখন নদীর কিনারায় দিয়ে যায়, তখন আল্লাহ পাক একটা বিসি ফেরেশতার মাধ্যমে ওইখানে রোপণ করে। সেটা কিছু সময়ের মধ্যেই লাউ ধরে, লাউর গাছ হয় এবং লাউ ধরে। ওই লাউ খাওয়ার পরে হযরত ইউনুস আলাইহিস সালামের শরীর আস্তে আস্তে সুস্থ হয়। উনি তো মাছের গর্ভে যখন ছিল তখন সিদ্ধ অবস্থায় ছিল, তাই ওই সিদ্ধ থেকে আল্লাহ পাক এই লাউ তরকারির উসিলায় তাকে সুস্থ করে এবং ভালো করে। লাউ আল্লাহর নিয়ামত, আল্লাহর নিজের দেওয়া বেশি। তাই আমি লাউ ক্ষেতের এখানে উপস্থিত হয়েছি।
ও, ধন্যবাদ, ভালো লাগলো আপনার লাউ ক্ষেতের পরিচালনা দেখে, সুন্দর ব্যাখ্যা দিলেন লাউ ক্ষেত কেন করতেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।